বিজেপির পক্ষ থেকে আজ সারা পশ্চিমবঙ্গে থানা শুদ্ধিকরণ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ঠিক সেই মতো উত্তর কলকাতা মহিলা মোর্চার পক্ষ থেকে আজ শুদ্ধিকরণ অভিযান করা হলো। সেই মোতাবেক উত্তর কলকাতার ডিসি অফিস গঙ্গাজল ঝাড়ু নিয়ে শুদ্ধ অভিযান চালানো হয়। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা পৌঁছে যায় ডিসি অফিসের সামনে। সেখানেই তারা গঙ্গাজল দিয়ে রাস্তা ধুয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, যা কিনা প্রীতিপক্ষে মহিলাদের এই অভিযান। মহিলাদের এই অভিযান সামিল ছিলেন রকেট চট্টোপাধ্যায়, পূর্ণিমা চক্রবর্তী, তমোঘ্ন ঘোষ সহ বিজেপির একাধিক মহিলা ও পুরুষ কর্মী। বিজেপির এই কার্যক্রমে মানিকতলা গামী সমস্ত যানবাহন বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। তারপর বিজেপি কর্তৃপক্ষ এই আন্দোলন বন্ধ করলে যান চলাচল স্বাভাবিক হয়।
আমি বিজেপিতে এসেছিলাম, আমি স্বরূপ বিশ্বাসকে নিয়ে তুলেছিলাম, তখন যে কজন কেউ কোনো আওয়াজ করেনি। আমি এসেছিলাম, আমি পলিটিক্যাল পার্টিতে যুক্ত হয়েছিলাম এবং স্বরূপ বিশ্বাসকে নিয়ে, অরূপ বিশ্বাসকে নিয়ে, দুজনকে নিয়ে আপনাদের মিডিয়ার মাধ্যমেও সেটা অনেক বেরিয়েছিল। এই থ্রেট কালচার সেই সময় থেকে চলছে। আজকে এদের যারা বলছে তাদের সঙ্গে আছি, তাদের পিঠ থেকে গেছে, তারা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে তারা আওয়াজ তুলেছে। আমি একজন অভিনেত্রী হিসাবে, একজন শিল্পী হিসাবে বলছি, এই জিনিস অনেক দিন চলছে। অনেক মানুষ এখানে মানে আজকে রাস্তায় বসে আছে, দোকান খুলেছে, আলু পেঁয়াজের দোকান চালায়, কাজ করতে পারেনি। অনেকের অনেকের অভিশাপ আছে এদের ওপরে। এরা অনেকের সংসার পেট নষ্ট করেছে, অনেককে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। অনেক নানা রকম অনৈতিক কাজ এই টলিউডের মধ্যে হয়। আমি চাইবো যারা এখন রয়েছে তারা এখন তাদের সঙ্গে আছি, যে কোনো সময় একজন শিল্পী হিসাবে আমি তাদের সঙ্গে হেল্প করার জন্য রেডি আছে। তনুশ্রীকে আমি দেখেছি, ও আমার অনেক কাজ করেছে, খুব ভালো মেয়ে, অত্যন্ত শান্ত মেয়ে। তো আমি চাইবো তনুশ্রীর মতো আরো অনেক যারা তনুশ্রী রয়েছে তারা বিচার পাক।
আপনারা কি গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি নিয়েছেন?
ওরা রাজ্য জুড়ে একশোর বেশি থানায় এই ধরনের জিনিস হচ্ছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মহিলারা এই থানা অভিযানে অংশ নিয়েছে। এবং আজকে আমরা এখানে এসেছি ডিসি নর্থে এখানে এসেছি। আমার অবাক লাগলো যে আমাদেরকে আজকে এই দিয়ে গার্ডলাইন গার্ডরেল দিয়ে আমাদেরকে আজকে আটকানো। আমরা লড়াই করতে আসিনি, মারপিট করতে আসিনি। সেই দিন রাত্রিবেলা কেন গার্ডরেল দিয়ে আটকায়নি? দাদা একটু পেছন না দাদা, ও দাদা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। Justice! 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 We want justice! We want